মতো দু আড়াই বছর তো ভিতরে রাখা উচিত সংশোধন করার জন্য। সংশোধিত ভাষণ শোনেন না এখন অনুব্রত মণ্ডলের? শান্তির কথা, ঐক্যের কথা, উন্নয়নের কথা বলেন, গুড় বাতাসার কথা বলেন না, নকুলদানার কথা বলেন না, ঢাকের আওয়াজ দেন না। কারণ উনি পশ্চিমবঙ্গের জেলে ছিলেন না, উনি তিহারের জেলে ছিলেন। তিহারের জেলে শীতকালে সাড়ে চারটা আর গরমকালে সাড়ে তিনটার সময় রোল কল হয়, বিকেল চারটের সময় ডিনার নিয়ে ঢুকে যেতে হয়।
এই আদিবাসী ভাই বোনেরা জঙ্গলকে আটকিয়ে রাখে, জঙ্গলকে আগল দেয়। এই আদিবাসী ভাই বোনরা আদিবাসী জায়গা একসময় অনেক মানুষ ঠকিয়ে নিয়ে নিয়েছে এই আদিবাসী ভাই বোনদের কাছ থেকে। তাই আমি বলবো, যারা আদিবাসী জায়গা নিয়ে নেয়, যদি ডিএম সাহেব আপনারা কমপ্লেন করুন ডিএম সাহেবকে, আপনাদের জায়গা নেবার কারো অধিকার নাই, সেটা মমতা ব্যানার্জি ব্যবস্থা করে দিয়েছে। আজকে মমতা ব্যানার্জি কোনো জাতপাত মানে না, আদিবাসী ভাইকেও কাছে টেনে নেয়, মুসলিম সমাজকেও ডেকে নেয়, হাঁড়ি ডোম বাগদিকেও ডেকে নেয়, সবাইকে নিয়ে চলতে জানে। এর নাম হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা বলতে পারবেন চৌত্রিশ বছর আগে এই আদিবাসী পাড়াগুলো কি ছিল, আজকে বলতে পারবেন আদিবাসীরা আজ আদিবাসী পাড়াগুলো কেমন আছে।